মুগ্ধ চিন্তা করতে করতে একসময় বলল, তুমি শিওর যে তুমি আমার সাথে থানচি পর্যন্ত যাবে? হ্যাঁ, কিন্তু কিভাবে সেটা দেখছি, তুমি আরেকবার ভেবে বলো। তুমি শিওর তো? একশো পার্সেন্ট। ওকে, এসো আমার সাথে। মুগ্ধ বাস স্ট্যান্ডের দিকে হাঁটা শুরু করলো। দু মিনিটের রাস্তা। বাস স্ট্যান্ডের একপাশে অনেকগুলো সিএনজি। মুগ্ধ একজনকে জিজ্ঞেস করলো, মামা থানচি যাব? মহাজনের লাগে কথা কইন। মুগ্ধ সিএনজির মহাজনকে খুঁজতে লাগলো। পেয়ে যেতেই তাকে বলল, মামা থানচি যাব, একটা সিএনজি লাগবে। আমরা তো মামা নীলগিরি পর্যন্ত যাই, থানচি গেলে পোষায় না। চলো না মামা, আমাদের গাড়িটা আমাদের রেখে চলে গেছে, মহা বিপদে পড়ছি। তোমাদের পাহাড়ে আসছি, তোমরা সাহায্য না করলে কই যাবো কও? মামা বুঝেন না কেন, যাইতে যাইতেই সন্ধ্যা আইয়া যায়, তখন তো আর্মিরা আটকাইয়া দেয়, গাড়ি চালাতে দেয় না। কালকে ফিরা আহন লাগবো, ভাড়া একটু বেশি নিও, আর রাতে থাকা খাওয়া আমাদের সাথেই করতে পারবে। আঠাশ জনের গ্রুপে আসছি আমরা। লোকটা কিছুক্ষণ ভাবলো, তারপর বলল, পঁয়ত্রিশশো টাকা লাগবো। এত মামা? সিএনজি নীলগিরি ভাড়া তো পনেরোশো টাকা। লোকটা হেসে বলল, মামা আমরা তো ওদিকে যাই না, অনেক রিস্ক নিয়ে যাওন লাগবো, আপনারা বিপদে আছেন তাই রাজি হয়েছি। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো দেব। লোকটা একজনকে ডেকে বলল, ও হাসু, দাদাদের থানচি লইয়া যাও, হ্যাঁ গোলাগেই থাকবি খাইবি, কালকে আইয়া পড়বি। হাসু নামে সেই ছেলেটা বলল, ওস্তাদ ওইদিকের রাস্তা তো ভালা না, সিএনজি নিয়ে যাওন কি ঠিক আইব? আর তেলও তো শেষ আইয়া যাইব, রাস্তা ভালো না দেখেই তো তোরে কইছি, তুই চালাইলে আমি নিশ্চিন্তে থাকুম। যা বেটা, মেহমানরা বিপদে পড়ছে, তেল দুই গ্যালন বেশি লইয়া যা। আইছা কন যাইব? মুগ্ধ বলল, আমরা এখন যেতে চাচ্ছি। হাসু ছেলেটা বলল, আইছা লন। মুগ্ধ তিতিরকে অবাক করে দিয়ে মহাজনকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ মামা, অনেক উপকার করলাম। মহাজনও বোধ হয় এমন কিছু ভাবতে পারেনি, খুব অবাক হয়েছে বোঝা যাচ্ছে। তিতিরের কেন জানি খুব ভালো লাগছে, এত স্মার্ট একটা ছেলে কিনা নোংরা শার্ট পরা একটা সিএনজি ড্রাইভারকে জড়িয়ে ধরল শুধুমাত্র কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। এতক্ষণ কিছুটা ভয় কাজ করলো, এখন আর তিতিরের মধ্যে কোনো ভয় নেই। এত বড় মনের একটা মানুষের সাথে শুধু থানচি পর্যন্ত না, আরও অনেক দূর যাওয়া যায়, অনেক দূর। সিএনজিতে ওঠার পর মহাজনের কাছে এসে হাসুকে বলল, ঠান্ডা মাথায় গাড়ি চালাবি, তাড়াহুড়া করবি না। সিএনজি ছেড়ে দিল। মুগ্ধ মহাজনকে হাত নেড়ে বিদায় জানালো। তারপর নিজের ব্যাকপ্যাকটা কাঁধ থেকে নামিয়ে পিছনে রাখতে গিয়ে তিতিরের দিকে চোখ পড়ল। কি যেন ভাবছে মেয়েটা। মুগ্ধ বলল, কি ব্যাপার, ব্যাকপ্যাক এখনও কাঁধে কেন? রিল্যাক্স বসো, নব্বই কিলোমিটার যেতে হবে। আচ্ছা, ঢাকা থেকে বান্দরবান তিনশো কিলোমিটার দূরে না?
তিনশো আটত্রিশ কিলোমিটার, আর বান্দরবান থেকে থানচি নব্বই কিলোমিটার। হুম, ঢাকা থেকে বাস ভাড়া বোধ হয় জনপ্রতি পাঁচশো, তাহলে দুজনে তিনশো কিমি ভাড়া এক হাজার আর নব্বই কিমি ভাড়া পঁয়ত্রিশশো। এত ডিফারেন্স? মুগ্ধ হেসে আস্তে আস্তে বলল, প্রথমত ওটা সোজা রাস্তা ছিল আর এটা পাহাড়ি রাস্তা, দ্বিতীয়ত ওটা বাস দুনিয়ার মানুষকে আনে, আর এটা সিএনজি শুধু আমাদেরকে নিচ্ছে, এটা অনেকটা প্রাইভেট টাইপের হলো না? তিতির নিজের বোকামি মার্কার প্রশ্নের লজ্জা পেয়ে গেল ও। তাই তো বান্দরবান থেকে থানচি বাস ভাড়া একশো বা একশো পঞ্চাশ টাকা মাত্র। সে কি, তাহলে বাসেই যেতাম। মুগ্ধ আবার হেসে দিল, বলো, একটা ফুটফুটে বাচ্চা মেয়ের জীবন নিয়ে রিস্ক নেওয়ার সাহস আমার নেই। তাছাড়া আমিও বিয়ে শাদী করিনি, স্বপ্নের সব জায়গা ঘোরা হয়নি, এত তাড়াতাড়ি মরার ইচ্ছে নেই। তিতিরও হাসল, বলো, মানুষ বুঝি যায় না? লোকাল মানুষজন যায়, পিচ্চি পিচ্চি বাস প্রায় অ্যাক্সিডেন্ট করে, টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। হুম, একটা কথা বলবো, কিছু মনে করবেন না প্লিজ। আরে বলো বলো, ভাড়াটা আমি শেয়ার করব। ও, ওটা পুরোটাই সাপির কাছ থেকে আদায় করব, ভুলটা ওর। আর ও না দিলেও সমস্যা নেই, ছোটো ভাই তো। তোমার শেয়ার করতে হবে না। কেন? This is not fair. তুমি যদি আমার সমান হতে আর্ন করতে তাহলে শেয়ার করতাম, তুমি তো ছোট। এই ব্যাপারে কথা বলে আমাকে আর লজ্জা দিও না প্লিজ। কথাটা শেষ করতেই মুগ্ধ হাসল। কি যে অমায়িক সেই হাসি, তিতির আর কিছুই বলতে পারল না। কিছু দূর যাওয়ার পরই হঠাৎ গাড়িটা উঁচুতে উঠতে লাগলো। তিতিরের মনে হচ্ছিল গাড়িটা ষাট সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে উঠছে, সিএনজি উল্টে যাবে মনে হচ্ছে। হঠাৎও মুগ্ধর হাত চেপে ধরে চোখ বন্ধ করে ফেলল। ভয়ে চোটে নিঃশ্বাস আটকে যাওয়ার মতো অবস্থা। উপরে উঠে যাওয়ার পরই ও চোখ খুলল, তারপর দেখল মুগ্ধ দুহাত দিয়ে ওর দুহাত ধরে হাসছে। তারপর হঠাৎ মনে পড়ল, জিজ্ঞেস করলো, আচ্ছা তখন সিএনজি মহাজন তেল নেওয়ার কথা বলছিল কেন? সিএনজি তে তো তেল চলে না? হ্যাঁ, কিন্তু পাহাড়ে তেল চলে, তাছাড়া উঁচু রাস্তা উঠতে পারে না তো। তিতির এক ঝটকা হাত ছেড়ে দিল, বলল, হাসবেন না, রাস্তাটা খুব ভয়ঙ্কর ছিল। হুম, বাচ্চা টাইপের একটা ফিল ছিল। এটাকে আপনার বাচ্চা বলে মনে হচ্ছে? হুম, কারণ সামনে আরও বড় বড় হাফ হিল ডাউন হিল আছে। আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে আঠাশশত ফিট উপরে উঠছি, বুঝতে হবে। সিরিয়াসলি আমরা এত উপরে উঠছি? হুম। আপনি এত কিছু জানেন কি করে? কিছুক্ষণ পর পরই তো মাইলস্টোন, ওখানে ইনফরমেশন দেওয়া আছে না? তাছাড়া একটা জায়গা গেলে সেই জায়গা সম্পর্কে জানবো না? প্রথমবার যখন এসেছিলাম তখন সব জেনেছি, তারপর তো কত এলাম। নাফাকুম একবার গিয়েছি মাত্র, কিন্তু এই রাস্তা দিয়ে নীলগিরি, বালে, কেওক্রাডং, তাজিংডং, সাফাহাং গিয়েছি। কেওক্রাডং দুবার গিয়েছি, নীলগিরি তো হিসেবই নেই।
তিতির অবাক হয়ে বলল, আপনি কেওক্রাডং ট্রেকিং করেছেন? কেওক্রাডং এমন কিছু না। নিশ্চয় মনে পড়ে গেছে, ছোটবেলায় পড়েছিল বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়া কেওক্রাডং। এর উচ্চতা বত্রিশশো ফিট, তাই না? হ্যাঁ, হুম, কিন্তু ওখানে যাওয়ার এমন ডিফিকাল্ট কিছু না। শীতকালে জিপে করে যাওয়া যায়। তবে ওইদিকে কঠিন যা আছে তা হলো জাদিপাই ঝর্ণা। কেওক্রাডং থেকে তিন ঘন্টা হেঁটে যেতে হয়। তিন ঘন্টা হাঁটা কোনো বিষয় না, কিন্তু ওই রাস্তা তিন ঘন্টাকে তিন দিন মনে হয়। কিন্তু পৌঁছানোর পর সব কষ্ট কোথায় যে যায়। অনেক বড় আর অসম্ভব সুন্দর একটা ঝর্ণা। ও আচ্ছা, এখন তাজিংডংয়ের কথা বলুন। শুনেছিলাম তাজিংডং কেওক্রাডং এর থেকে উঁচু। তাজিংডং কেওক্রাডংয়ের চেয়ে উঁচু, আর সবচেয়ে উঁচু সাপাহাং। আর এ দুটোতে উঠতে আমার জান বের হয়ে গেছে। কেওক্রাডং এ তো জিপ যায়, যদিও আমরা বর্ষায় গিয়েছিলাম ঝর্ণা ভরা রূপ দেখব বলে, হেঁটেই যেতে হয়েছিল তখন। কিন্তু এই দুটোতে জিপ তো দূরের কথা, হাঁটার পথও নেই পুরোটাই। তাহলে গিয়েছিলেন কিভাবে? ক্লাইম্বিং করে। আর সবচেয়ে বোকামি যেটা করেছিলাম, কোনো গাইড নেইনি। এত বড় ভাই ছিল, উনি আগে গিয়েছিলেন, রাস্তা চেনেন, গাইড লাগবে না, হ্যান হ্যান ত্যান ত্যান বলে নিয়ে গিয়েছে। তারপর তো আর রাস্তা চেনে না। হায় খোদা, কী বিপদে যে পড়েছিলাম। এক রাস্তা বারবার হেঁটেছি অথচ বুঝিনি। বুঝবো কী করে, সব তো একই রকম দেখতে, পাহাড় আর একই রকম জঙ্গল। একটা রাস্তা পার হয়েছি মাত্র এক হাত চওড়া, দুপাশে খাড়া খাত, একটা পা এদিক সেদিক হলে ভবলীলা সঙ্গ। আপনার অনেক সাহস। মুগ্ধ হেসে বলল, অনেক সাহস তো তোমারও। এইটুকু বয়সে তুমি এতগুলো অজানা মানুষের সাথে পাহাড়ে চলে এলে, আবার এখন একটা অচেনা ছেলের সাথে যাচ্ছ। অনেক রকম বিপদ হতে পারে, ছেলেটা খারাপ হতে পারে, তোমাকে ভুল জায়গায় নিয়ে যেতে পারে, আরও অনেক কিছুই তো হতে পারে। এ কথা শুনে তিতির হেসে দিল। মুগ্ধ বলল, শুধু হাসলে হবে, উত্তর দাও। তিতির হেসে উত্তর দিল, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মুগ্ধ আর কথা বাড়ালো না। সিএনজি ক্রমশ উপরের দিকে উঠছে, আবার সামান্য নেমে যাচ্ছে। হঠাৎ করে পাহাড়ে গা ঘেঁষে বয়েক মোড় দিয়ে আবার একইভাবে টানে। এরকম করতে করতে ওরা এমন একটা রাস্তায় এলো যার ডান পাশে গাছপালা জঙ্গল আর বাঁ পাশে খাত। হঠাৎ মুগ্ধ তিতিরকে আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালো, ওই যে দেখছো বাড়িঘরগুলো, ওটা বান্দরবান শহর। একটু আগেই আমরা ওখানে ছিলাম।
এত উপরে উঠে গেছি। হুম। ওরা যেখানে ছিল সেখান থেকে শহরটা অনেক নিচে। উপরে খোলা আকাশ, দূরে পাহাড়গুলো দেখে ছোটবেলায় আঁকার গ্রামের দৃশ্যর মতো লাগছে। পাহাড়গুলোকে একবার মনে হচ্ছে সবুজ, আবার মনে হচ্ছে নীল। রাস্তার পাশে ফুটে আছে অজস্র বনফুল। তিতির বলল, অদ্ভুত সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। এটা কিসের ঘ্রাণ জানেন? বাই the way, আপনি কি ঘ্রাণটা পাচ্ছেন? পাহাড়ের ঘ্রাণ, বুনো ঘ্রাণ, মানুষ আসক্ত এই ঘ্রাণে, তাই তো বারবার ছুটে আসে। একটু থেমে তিতির আবার বলল, আশেপাশের সৌন্দর্য দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। কি নিশ্চুপ চারপাশ। সৌন্দর্য কি দেখেছ? সৌন্দর্য শুরু হবে মিলনছড়ির পর। ও, কিন্তু আমার তো এখানে বেশ লাগছে। হুম, পাহাড়ের বাঁকে বাঁকে সৌন্দর্য আসলে যা দেখছি তাই ভালো লাগছে। আচ্ছা, মিলনছড়ি কতদূর? দু কিলোমিটার, অলমোস্ট চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে মিলনছড়ি এসে পড়ল ওরা। একটু আগে সেখানে ছিল সেই জায়গাটা যখন অনেক নিচুতে রাস্তার এক পাশে মিলনছড়ি আর্মি ক্যাম্প, আর একটু আগেই অন্য পাশে মিলনছড়ি চেকপোস্ট। চেকপোস্ট বলতে ছোট একটা টিনের ঘর, যা দেয়ালগুলো বান্দরবানের মতো অর্ধেকটা গোল, পাশে দুটো গাছ, ভিতরে একটা কাঠের টেবিল, একটা প্লাস্টিকের চেয়ার। একজন আর্মি ম্যান খাতা কলম নিয়ে বসে ট্যুরিস্টদের নাম এন্ট্রি করছে। পুরোটাই যেন শিল্পীর আঁকা ছবি। গাড়ি থামিয়ে ড্রাইভার হাসুয়ার মুগ্ধ নেমে গিয়ে চেকপোস্টে ঢুকলো। নাম এন্ট্রি করে এসে সিএনজিতে তাকিয়ে মুগ্ধ আত্মা উড়ে গেল। তিতির নেই সিএনজিতে। আশেপাশে তাকাতে তিতিরকে দেখতে পেল। দৌড়ে কাছে যেতে দেখল যে পাশে খাদ সে পাশে আকাশের দিকে তাকিয়ে আছে তিতির, আর ওর চোখ দুটো ছলছল করছে। মুগ্ধ বলল, এনি প্রবলেম? তিতির মুগ্ধর দিকে তাকিয়ে হাসি মুখে বলল, এত বড় আকাশ আমি আগে কখনো দেখিনি। দূরের ওই পাহাড়গুলো যেন আমার সাথে পরিচয় হওয়ার অপেক্ষায় চেয়ে আছে। মেঘের এত কাছে আসেনি কখনো, এত ভালো আগে লাগেনি কখনো। বুকের ভিতরটায় কেমন যেন করছে। এক্সাইটমেন্টে তিতিরের গলা কাঁপছে। মুগ্ধ পরিচিত এই অনুভূতির সাথে প্রথমবার এখানে এসে ওরও এরকম অনুভূতি হয়েছিল। মুগ্ধ মনে হলো, ইস, ও যদি তিতিরকে দুনিয়ার সব থেকে সুন্দর সুন্দর পাহাড়গুলোতে নিয়ে যেতে পারত।